নমস্কার সবাইকে, অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। তো দেখুন, এখানে আমাদের আজকে আলোচনা করব সেট প্রকাশের পদ্ধতি। সেট প্রকাশের পদ্ধতি। তাহলে সেট প্রকাশের পদ্ধতি আমরা জানি দুইভাবে প্রকাশ করা যায়, দুইভাবে। প্রথমটা কি? একটা হচ্ছে আপনার তালিকা পদ্ধতি, তালিকা পদ্ধতি, আর অপরটি হচ্ছে সেট গঠন পদ্ধতি, সেট গঠন পদ্ধতি। তাহলে তালিকা পদ্ধতিটি কি? তালিকা পদ্ধতিটা হচ্ছে এমন যে এখানে সেটের উপাদানগুলো উল্লেখ করা থাকে, সেটের উপাদানগুলো দেয়া থাকে নির্দিষ্টভাবে। যেমন ধরুন এ একটি সেট, তার উপাদানগুলো দেয়া আছে, ঠিক আছে, তার উপাদানগুলো দেয়া আছে এক, ধরলাম এক, তিন, পাঁচ, সাত, ডট ডট, এভাবে উপাদানগুলো দেয়া দেয়া আছে, এ দেয়া থাকবে এগুলাতে। আর সেট গঠন পদ্ধতিটা কি? এখানে শর্ত আরোপ করা থাকে, উপাদানগুলো দেয়া থাকে না। এটা এটা যদি আমি বলতে যাই, এটার এটার প্রকাশটা তাহলে কি হয় হয় শর্ত আরোপ করা থাকে কেমন, যে ধরুন এ একটি সেট, এখানে এটাকে প্রকাশ করা এইভাবে, দেখুন এটাকেই এটাকেই x belongs to x belongs to আপনার এক্স কি, এখানে সকল সকল কি বলবো, সকল বিজোড় সংখ্যা, সকল বিজোড় সংখ্যা, সকল বিজোড় সংখ্যা। এই যে মানে এটা কি, মানে শর্ত আরোপ করা থাকলো, এটা বলে দেয়া হলো, এটা এখন উপাদানে আনতে হবে, এটাকে বলে সেট গঠন পদ্ধতি। আর তালিকাটা পদ্ধতি কি, ওখানে উপাদানগুলো কি করা থাকে, উপাদানগুলো দেয়াই থাকে, সুনির্দিষ্টভাবে উপাদানগুলো দেয়াই থাকে। তো এই ছিল সেট প্রকাশের পদ্ধতি। এখন বিভিন্ন প্রকারের সেট আমরা দেখতে পাই। যদি দেখি যে দেখুন একটি আছে সসীম সেট, ওকে, সসীম সেট। তাহলে সসীম সেট আমরা কোনটাকে বলবো? সসীম সেট, সসীম সেট সেটাই। সসীম কথাটির অর্থ কী? সসীম হচ্ছে আপনার লিমিটেড মান দেয়া আছে। তাহলে আমরা বলবো যে যে সেটের উপাদান কি, যে সেটের উপাদান গুণে গুণে আপনি শেষ করতে পারবেন, ঠিক আছে, সেটাকে কি বলবো? সসীম সেট। মানে অল্প পরিমাণ আছে কিংবা বেশি পরিমাণ থাকলেও সেটা আপনি গুণে প্রকাশ করতে পারতেছেন, সেটা কি সসীম সেট। ওকে, যে যে সেটের উপাদানগুলো আপনি গণনা করে নির্ধারণ করতে পারবেন সেটা হচ্ছে সসীম সেট। আর কি, আর আর একটা আছে অসীম সেট।
তাহলে অসীম সেটটা কি? অসীম সেটটা কি? আপনি যে সেটের উপাদানগুলো গুণে শেষ করতে পারবেন না। আচ্ছা, আমি যদি অসীম সেট এ দ্বারা প্রকাশ করি ওটাকে, তাহলে আপনি ধরেন যে এ সেটের মান উপাদান হচ্ছে এক, দুই, তিন, চার, পাঁচ, এইভাবে আপনি উপাদান শেষ করতে পারলেন, সেটা কি সসীম সেট। আর অসীম সেটটা কি হবে? ধরুন অসীম সেটটাকে আমি এ দ্বারা যদি ইয়ে করি, নির্ধারণ করি, তাহলে এটা কি এক, দুই, তিন, চার অ্যান্ড পাঁচ, দেন চলতে আসছে, আপনি আর গণনা করতে পারতেছেন না। তো সেটাকে কি বলা হবে? সেটাকে বলা হবে অসীম সেট। ওকে, তো এরকম আরও আছে, আপনি পাবেন যে সেট সেট, দেখুন সেট সেট বা যেটাকে আমরা কি বলি, ইন্টারসেকশন বলি, ঠিক আছে, ইন্টারসেকশন, ইন্টারসেকশন, ইন্টারসেকশন। তাহলে ইন্টারসেকশন এখানে, এখানে চিহ্নটা কি, ইন্টারসেকশনের চিহ্নটা কি, এই যে এটা। আর আরও আছে সংযোগ সেট, সংযোগ সেট, সংযোগ সেট বা ইউনিয়ন, ওকে, ইউনিয়ন, সংযোগ সেট বা ইউনিয়ন, সংযোগ সেট বা ইউনিয়ন, এটাকে তাহলে কী দ্বারা প্রকাশ করা হয়? এটাকে এ দ্বারা প্রকাশ করা হয়। আমরা মনে রাখার জন্য এটাকে বলে থাকি টুপি, ঠিক আছে, টুপি সেট, টুপি। আপনি এভাবে আছে টুপি, আপনি এখানে কি করা যায়, কি, কি করা হয়, আপনি, আপনি মানগুলো যেটাতে মিল মান থাকে দুটি সেটের মধ্যে, মিল জাতীয় যে উপাদানগুলো সেগুলো আমরা কাউন্ট করি। আর সংযোগ সেটটা কি, এখানে কাপ, কাপের মধ্যে আপনি উপর থেকে যাই দেন না কেন আপনার বেশি সংখ্যক পড়ার চান্স আছে। এই দিক দিয়ে আমরা এটা আর কি মনে রাখার জন্য একটি টেকনিক অবলম্বন করি, এই জাস্ট। তাহলে এই কাপ, কাপ এটাকে আপনার কাপ সেট বলি আর কি, বাস্তবে এটা হচ্ছে সংযোগ সেট, ওকে, আর এটা হচ্ছে ইন্টারসেকশন বা হচ্ছে ইউনিয়ন, আপনার সেট সেট। এই হচ্ছে বিষয়। এরকম আরও আরও সেট আছে, সেটের বিভিন্ন ইয়ে আছে। সো আপনার পাওয়ার সেট আছে, এরকম বিভিন্ন সেট আছে আর কি, পাওয়ার সেট আছে, আবার বলেন যে প্রকৃত সেট আছে, উপসেট আছে, বিভিন্ন প্রকারের সেট আছে। সো ঠিক আছে, আজকে এই পর্যন্তই, বাকিগুলো অন্য কোনো এক ভিডিওতে প্রকাশ করা যাবে। সো আজকে সবার মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, ধন্যবাদ।